জানি যে সাংবাদিক আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। তার একমাত্র একমাত্র অভিযোগ আমরা যেটা জানি, সোশ্যালিস্ট তিনি আহ সমালোচনা করতেন, সরকারের তীব্র সমালোচনা করতেন গত কয়েক মাস, এই সরকার আসার তাও ছয় সাত মাস পর থেকে, এবং তার সেইভাবে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আওয়ামী লীগ সরকারের সময় আমরা শুনিনি, আমরা দেখিনি। আমরা যাকে চিনেছি দেখেছি সাংবাদিক হিসাবে, তিনি আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী নন, কিন্তু তাকে আওয়ামী লীগের আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে, তার কথা প্রচার হচ্ছে, সন্ত্রাসী কাজে উস্কে দিচ্ছেন, এরকম অভিযোগে গ্রেফতার হয়েছে। আক্তার ভাই, এই বিষয়ে একটু আপনার দু মিনিট আমি রিয়াকশন জেনে দেন মূল প্রসঙ্গে যেতে চাই। মেজর আখতারুজ্জামান রঞ্জন।
ধন্যবাদ ধন্যবাদ গৌতম দা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
বলুন।
আশা করি দিল্লিতে নিশ্চয়ই ভীষণ ভীষণ ঠান্ডা এখন, আমরা তো তত ঠান্ডা উপলব্ধি করে নেই।
একটু ঠান্ডা পড়ে।
দেখো, আনিস আলমগীর যে অবস্থানটা হয়েছে এটি তো স্বাভাবিক। মানুষ যখন স্রোতের বাইরে কথা বলবে তখন তাদের জন্য জেল, জুলুম, নির্যাতন, কি বলেন গৌতম দা, এটা তো স্বাভাবিক পরিণতি। আপনি প্রশাসনের বিরুদ্ধে কথা বলেন, ক্ষমতাসীনদের বিরুদ্ধে কথা বলবেন, আর আপনাকে মালা দিয়ে বরণ করবেন, এটা তো স্বাভাবিক কিছু না। আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে, এটা করা উচিত হয় নাই। আমি স্বাধীন মতবাদ প্রকাশ করার এটা অন্তরায় বলে মনে করি, কিন্তু পাশাপাশি আমরা মনে করি যে এই এই নির্যাতনের ভয় আছে বলেই তো স্বাধীন চেতা বক্তব্য যারা দিতে চায় তারা সাহসের প্রয়োজন পড়ে। আনিস আলমগীরকে যতটা সরকারের কারণে হয়েছে ততটা তাদের মধ্যে দুটা পক্ষ দাঁড়িয়ে গেছে, তার বিপক্ষে আরেকটা পক্ষ আছে, তারা বেশি তৎপর, সরকারের উপর তাদের চাপ বেশি, তাদের প্রভাব বেশি, এটারই পরিণত হয়েছে আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। এবং যে গ্রেফতার নাটকটা করা হয়েছে এটা শুভ লক্ষণ নয়, কারণ কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলে আদালত অভিযোগ হবে, আদালতে যাবে, সেখানে ডিবি কে, ডিএসবি কে, এসবি কে ব্যবহার করার তো কোনো কারণ থাকতে পারে না। এখানে গ্রেফতার দেখিয়ে মামলা হবে কেন? মামলা করে পরে গ্রেফতার করেন, আদালত বিচারটা আদালতের উপর ছাড়েন, এটা তো ন্যায় বিচার হইতে হলে আদালতে। আমি আমার বিরুদ্ধে অভিযোগ আসতেই পারে, আপনার বিরুদ্ধে অভিযোগ আসতেই পারে, কিন্তু সেই অভিযোগটা আদালতে করতে হবে। পুলিশই কেন? পুলিশ তদন্ত করবে, পুলিশ তো গ্রেফতার করা কেউ না। এই বিষয়গুলো আমি মনে করি নিন্দনীয়, এটাকে আমি কখনোই মেনে নেব না। মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে, মানুষ বলবে, মানুষ যদি কোনো অন্যায় করে, ভুল করে, সেটা আদালত দেখবে। পুলিশি অ্যাকশন দিয়ে কারো মুখ বন্ধ করা যাবে না, এটি আমার ক্ষুদ্র মত।
Thank you Akhtar ভাই। আমি আমরা মূল প্রসঙ্গে যাই। ভারত বুদ্ধিজীবী হত্যায় দায়ী জামাতের নেতা, আপনার দলের নেতা গোলাম পরোয়ার, তিনি সেকেন্ড পার্সন আপনার দলের, গোলাম মিয়া গোলাম পরোয়ার, তিনি বলেছেন এবং ব্যাখ্যাগুলো আপনি দেখেছেন তিনি কি কি ব্যাখ্যা দিয়েছেন। আমি গৌতম দাও চ্যাপ্টার নিয়ে প্রচুর সবসময়, এবং আমরা মুক্তিযুদ্ধের পরে আমাদের জন্ম, আমরা ইতিহাস পড়ি, ইতিহাস শুনি, জানি, এতদিন যা শুনেছি সেখানে নতুন তথ্য মনে হয়েছে। আমি প্রথমে আপনার দিক থেকে জানতে চাই, এবং ফ্লোর ওপেন থাকলেও গৌতম দা নিশ্চয়ই আপনার দিক থেকেও আমরা এই বিষয়টায় জানতে চাই। আমরা ইতিহাস শিখতে চাই নতুন প্রজন্মের কাছে, এই হঠাৎ বিতর্ক কেন? মেজর আখতারুজ্জামান রঞ্জন।
এই বিতর্কটা সৃষ্টি হয়েছে দুটি কারণে, যেটা আমি মনে করি। সেটি একটি কারণ হলো যে এটা তো ঠিক না যে ভারতের আর্মি আট তারিখে বাংলাদেশে বা ঢাকা শহরে নিয়ন্ত্রণ নিয়েছে। ঢাকা শহরটাকে তারা নিউট্রালাইজ করে রেখেছে, কিন্তু তারা যুদ্ধটা তো ঢাকার উপকণ্ঠে যুদ্ধটা হয়েছে এগারো তারিখের পর থেকে, এবং চোদ্দ তারিখে ঘটনাটা ঘটেছে। আপনি জানেন যে পাকিস্তানে প্রায় উনত্রিশ হাজার রাজাকার আল বদর আল শামসা অংশগ্রহণ করেছিল। সে আল আল শামস আল যারা ছিল, যে সমস্ত লোকেরা ছিল, পাকিস্তানের চুরানব্বই হাজার যে সৈনিকরা ভারতের বাহিনীকে সারেন্ডার করেছিল, তাদের মধ্যে কিন্তু উনত্রিশ হাজার ছিল রাজাকার আল বদর আল শামস। এটা আমার রিপোর্ট না, ভারতীয় রিপোর্টে, ভারতের পরিসংখ্যান থেকে আমরা পেয়েছি। সেখানে ভারতীয়দের হত্যার দায়িত্ব ভারতকে আমি আমি ব্যক্তিগত মনে করি এর কোনো সুযোগ নাই, কারণ ভারতীয়দের এই এরকম পরিবেশও ছিল না। আর ভারতীয়রা কেন আমার আমার বুদ্ধিজীবীদেরকে মারবে, বাংলাদেশের বুদ্ধিজীবীদের মারবে? এখানে রাজাকারের একটা অংশ, যারা রাজাকার তো সবাই মানে শুধু জামাত ইসলাম ছিল না, রাজাকার তো অনেক লোক ছিল, এর বাইরেও ব্যক্তিগত পর্যায়ে রাজাকার ছিল, বিহারি রাজাকার ছিল, প্রচুর বিহারি রাজাকার ছিল। ঢাকা শহরটা তো একসময় প্রায় ফোরটি পার্সেন্ট পপুলেশন ছিল বিহারি। আপনি যদি মিরপুর দেখেন, আহ মোহাম্মদপুর দেখেন, তারপর দিক থেকে আমাদের যে এই পুরো এলাকা না, বাংলাদেশের বাকিটা বাদ দেন, ঢাকা শহরটা যদি আপনি দেখেন তাহলে বিশাল একটা অংশ যে আমাদের ইয়ে আছে, বিহারিরা ছিল।
নীলফামারী বা
বিহারি তো জামাত করতো না, বিহারি তো মুসলিম লীগ করতো, মুসলিম লীগের অংশ ছিল। এবং মুসলিম লীগ তখন অনেক বেশি তৎপর ছিল। এবং ডাক্তার মালেক যিনি গভর্নর ছিলেন, তার অনুসর অনুচারীরা তো অনেক তৎপর ছিল। সেখানে অনেক মানুষ ঘোলা পানিতে মাছ শিকার করেছে। হয়তো জামাতের মহাসচিব যেটা বলেছেন সেটা তার কাছে যুক্তি থাকতে পারে, তার কাছে প্রমাণ থাকতে পারে। নিশ্চয়ই ওনার কাছে যুক্তি প্রমাণ না থাকলে তিনি সেটা বলতেন না। তো আমি সদ্য জামাতে অংশগ্রহণ করেছি, আমি এখনো জামাতের ইনার স্টোরি জানি না, তাদের বক্তব্যের কারণ আমি জানি না। তবে আমি এটা বিনয়ের সঙ্গে বলতে পারি, ভারতীয়রা কখনোই এই বুদ্ধিজীবী হত্যার সঙ্গে দায়ী নয় এবং দায়ী থাকতে পারে না, দায়ী থাকার কোনো ঐতিহাসিক পটভূমিকা নাই। এটা হয়তো কেউ ভুল ছড়াচ্ছে, ভুল ভ্রান্ত ছড়াচ্ছে। যেমন রাজশাহী চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন আহ
প্রভিসি।
প্রো ভিসি যে কথাটা বলেছেন, হয়তো উনাকে প্রোটেক্ট করতে গিয়ে হয়তো সাধারণ সম্পাদক সাহেব সেই কথাটা বলতে পারেন। তবে এই ব্যাপারে আমার কাছে কোনো তথ্য প্রমাণ নাই এবং আমি একজন ক্ষুদ্র মুক্তিযোদ্ধা হিসেবে মনে করি যে বিষয়টা নতুন করে বিতর্ক তোলার কারণ নাই। ইতিমধ্যে অবশ্য অনেকেই বলেছে, অনেক আগে থেকে বলে আসতেছে, যেখানে বাংলাদেশের মানুষ যুদ্ধ করছে সেখানে এনারা ঢাকা শহরে কি করছিলেন, এটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল যে ওনারা নিজেদের নিরাপদ জায়গায় সরে যান নাই কেন? তার মানে কি ওনাদের কারোর সঙ্গে কোন রকম একটা সম্পর্ক ছিল কিনা, তারা তাদেরকে প্রোটেকশন দিবে বা তারা তাদের জন্য কিছু কাজ করবে। এই কথাগুলো বাজারে টাওয়ার আছে, চাওয়ার আছে, এটা অনেকে বলেন।
তবে এই জিনিসটা পরিষ্কার হওয়া দরকার, এটা এটা আমাদের সবারই পরিষ্কার হওয়া দরকার। আমরা কোনো কিছু তো হলেই ভারতের বিরোধিতা করি, ভারতের একটা বিষয় একটা বয়ান তৈরি করি, এটা আসলে ভালো না, সঠিক নয়। কিছু হলেই আহ কার দোষ, ভাসুরের দোষ, এই দোষটা তো দেওয়া ভালো না। আমি আজকে হয়তো গৌতমদার সামনে বলছি না, কিন্তু এই ট্রেন্ডসটা এটা বাংলাদেশের জন্য স্বার্থ বিরোধী, বাংলাদেশের স্বার্থে যায় না। কাজে যারা কথায় কথায় ভারতের বিপক্ষে আমাদেরকে চালিত করতে চান, এটা কিন্তু একদিনই গল্পটা ফাঁস হয়ে যাবে। তখন কি হবে? তখন কিন্তু আমরা বেকায়দায় পড়ে যাব। তা আমি এরকম উদ্ভট উৎকট ভারত বিরোধী হতে চাই না। ভারতের সঙ্গে আমার সম্পর্ক ভালো হোক বা না হোক, কিন্তু ভারতের সঙ্গে আমার স্বার্থটা তো দেখতে হবে। পরস্পর বিরোধী স্বার্থ আমাদের আছে, আমরা স্বার্থের সঙ্গে আমাদের আলোচনা হবে, স্বার্থ আমরা উদ্ধার করার চেষ্টা করব। ভারত তার স্বার্থ রক্ষা করবে, আমিও আমার স্বার্থ রক্ষা করব। এখানে ভারত বিরোধিতার প্রশ্ন নয়, প্রশ্ন হলো আমি আমার স্বার্থ সংরক্ষণ করব যে কোনো মূল্যে। ভারত ভারতের স্বার্থ সংরক্ষণ করবে তার দৃষ্টিভঙ্গিতে। এখানে আমার স্বার্থের সংঘাত থাকতে পারে, কিন্তু ভারত বিরোধী হওয়ার বা সবকিছুতে ভারতকে দায়ী করার মানসিকতার সঙ্গে আমি একমত নই।
ধন্যবাদ আক্তার ভাই। আমি আপনার কাছে আবারও আসবো। আমি এই বিষয়ে গৌতম দার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে একই আমরা দেখছি আক্তার ভাইয়ের সঙ্গে একমত যে বাংলাদেশে ধরেন একে তো মুক্তিযুদ্ধ বিষয়ক আহ একটু আবার আলোচনা যে ভারত অনেক কিছুর জন্য দায়ী, আবার দ্বিতীয়ত হচ্ছে মানে অভিযোগ, বিশেষ করে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে বাংলাদেশে, আর সেকেন্ড হচ্ছে যে এই যে ওসমান হাদি ইনকিলাব মঞ্চের, গৌতম দা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সাংঘাতিক রকম আক্রমণের ঘটনা ঘটেছিল তরুণ ছেলের উপরে, এটার পরেও ভারত কেন্দ্রিক আলাপ বেশি। মেজর আক্তার গত কয়েকদিন ধরে বলছিলেন যে মুক্তিযুদ্ধে ওনারা যুদ্ধ করেছেন শুধু পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে, রাজাকারদের বিরুদ্ধে না, ভারতীয় সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করেছে। গৌতম দা, এই দুই ইস্যুতে যে এই ভারত বুদ্ধিজীবী হত্যায় আহ দায়ী এবং হচ্ছে ভারতীয় সেনাবাহিনী প্লাস বাংলাদেশের সেই যুদ্ধ, আপনার কাছ থেকে জানতে চাই, এবং ভারতের প্রতি অভিযোগের তীর, আমরা গতকাল জানেন যে আমাদের একজন দায়িত্বশীল রাজনৈতিক নেতা এ সময়ের হাসনাত আব্দুল্লাহ, তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতিবিদদের যেভাবে আশ্রয় দিচ্ছে ভারত, যেভাবে অপরাধীদের আশ্রয় দিচ্ছে, এরকম চলতে থাকলে ভারতের সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দেওয়া হবে। গৌতম লাহিড়ী, আপনার বিশ্লেষণ জানতে চাই।
ধন্যবাদ। আজকে একটি বিজয় দিবস এবং সেই দিন সেই উপলক্ষে আমি যেহেতু এই প্রোগ্রামে একজন বীর মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের ষোলো হাজার সেনা প্রাণ হারিয়েছিলেন, তাদের স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য রাখছি, শুরু করছি। আশা করি বাংলাদেশ ভবিষ্যতে আবার একটি শান্তিপূর্ণ আহ রাষ্ট্রে পরিণত হবে আর কি। এটা আমাদের কামনা। আমরা চাই স্থিতিশীল এবং সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা চাই। এটা ভারতের স্বার্থে প্রয়োজন, কেবলমাত্র বাংলাদেশের স্বার্থে নয়। আপনি অনেকগুলো প্রশ্ন করে ফেলেছেন, আমি প্রথম একটু ছোট্ট করে বলে নেবো। আমি ব্যক্তিগতভাবে আনিস আলমগীরকে চিনতাম, তিনি আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচক ছিলেন। আমি তার সঙ্গে বহু প্রোগ্রামে অংশগ্রহণ করেছি এবং ব্যক্তিগত আলাপ আলোচনায় করেছি। তার অনেক বক্তব্য ছিল ভারত সম্পর্কে, যে শেখ হাসিনা সরকারের যে দুর্বলতাগুলি বা গণতন্ত্রের বিরোধী যে কার্যকলাপ বলে তারা মনে করতেন, সেগুলো সম্পর্কে ভারত কেন কোনো মন্তব্য রাখে না। এমন একজন ব্যক্তি, তাকে যখন একজন একটি সরকার, যেটা বললেন আগে মেজর আখতারুজ্জামান সাহেব, যে তিনি যেহেতু সমালোচনা করছেন সেই জন্য তাকে ফুলচন্দন দিয়ে উপহার দেবে তা নয়, কিন্তু এটা প্রমাণ করে পাঁচই আগস্টের পর যে বলা হয়েছিল যে বাংলাদেশে মুক্ত স্বাধীনতা, স্বাধীন সাংবাদিকরা মুক্ত, স্বাধীন চেতা, স্বাধীনভাবে বক্তব্য পেশ করতে পারেন, সেটা যে কত অসত্য সেটা এই আনিস আলমগীরের গ্রেপ্তার প্রমাণ করে দিল। বাংলাদেশের মুক্ত স্বাধীনতা বলে কিছু নেই এবং গণতান্ত্রিক স্বাধীনতাও নেই এবং সাংবাদিক স্বাধীনতা তো নেই প্রায় বলা যেতে পারে। আমি আশা করব যে পূর্ণিয়া সাহেব আশা আপনার উপর যাতে আর কোনো আক্রমণ না হয় আর কি, আপনি যে সাহসের সঙ্গে অনুষ্ঠান পরিচালনা করেন। আর দ্বিতীয়ত আপনার প্রশ্ন ছিল যে ওই যিনি আহত হয়েছেন গুলিতে, খুব গুরুতরভাবে তাকে বিদেশে নিয়ে যাওয়া হয়েছে, এই সম্পর্কে যে কথাবার্তা বলা হয়েছে এবং ওই যে কথাটি বললেন যে যে কোনো বিষয়ে ভারতের দিকে আঙুল তোলা, আসলে এটা আজকে বিজয় দিবসে আলোচনাটা খুব প্রাসঙ্গিক এই কারণেই যে মুক্তিযুদ্ধের পক্ষে বা মুক্তিযুদ্ধের আদর্শে যে দীক্ষিত মানুষ বা যে ধরনের প্রতিষ্ঠান বা সংগঠন, আজকে তাদের বিরোধী একটা সংগঠন ক্ষমতায়। হয়তো আজকে মোহাম্মদ ইউনূস তিনি গিয়ে শ্রদ্ধা জানিয়েছেন, এটা ঠিকই, ব্যক্তিগতভাবে তিনি মুক্তিযুদ্ধের পক্ষেই ছিলেন সেটা ঠিকই, কিন্তু তাদের চালিকা শক্তি সরকারের, আমরা যেটা দূর থেকে ভারত থেকে অনুভব করি বা দেখি, নিয়ন্ত্রকের ভূমিকায় আছে কিন্তু মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। ফলে স্বাভাবিকভাবেই তাদের ধ্যান ধারণা এগুলো প্রতিফলিত হবে এবং যে কারণে তারা যেখানে আমি দেখছি দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনার তিনি ভারতের সঙ্গে সম্পর্ক সুসম্পর্ক করার একটা উদ্যোগ নিচ্ছেন এবং তার একটা কথাবার্তা চলছে, দুটোই উচ্চ পর্যায়ের বৈঠকও হয়ে গেছে, ভারতের পররাষ্ট্র সচিব সফরও করে এসেছেন। এরপরে যদি কোনো সম্পর্ক রাখার দায় সেটা যদি তারা যদি না রাখেন, একতরফাভাবে ভারতের পক্ষে তো কোনো স্বাভাবিক সম্পর্ক তৈরি করা তো সম্ভব না। ক্রমাগত যদি এইভাবে আক্রমণ হতে থাকে ভারতের উপরে, রাজনৈতিকভাবে যে আক্রমণ হচ্ছে এবং ভারতের হাই কমিশনার প্রণয় বর্মাকে তলব করে যে কথা বলা হয়েছে, এখনো পর্যন্ত ভারত কিন্তু বাংলাদেশের হাই কমিশনারকে তলব করেননি। আমি জানি না তারা করবেন কিনা, এরকম কিছু, তারা তীব্র প্রতিবাদ জানিয়েছেন।
বিবৃতি দিয়েছে, একটা বিবৃতি দিয়েছে দিল্লি।
আইন শৃঙ্খলা দেখার দায়িত্বটা, আইন শৃঙ্খলাটা দেখার দায়িত্বটা সেই দেশের সরকারের। আমি তো দেখলাম গতকাল আহ বিভিন্ন রাজনৈতিক দল বিএনপি বাদে যারা যে ঐক্য মঞ্চের নামক বা এরকম একটা জায়গায় সকলে একত্রিত হয়েছিলেন, সেখান থেকে তারা তো স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে। তো ব্যর্থতা তো স্বরাষ্ট্র উপদেষ্টা, সেখানে হঠাৎ তিনি কি ভারতের সঙ্গে ষড়যন্ত্র করে এরকম ঘটনা ঘটিয়েছেন? আমি জানি না, এই কথা যদি বলেন এর চেয়ে হাস্যকর তো আর কিছু হয় না।
আক্তার ভাই অভিযোগ তুলেছেন, আক্তার ভাই স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ প্রথমবার প্রথমেই তুলেছেন এই ঘটনার পরে।
হ্যাঁ, এবং ঘটনা যে এটা তো তার ব্যর্থতা, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। যখন ভারতেও এরকম কোনো ঘটনা ঘটে, প্রথম আঙুল তোলা হয় স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে। বা যখন পাকিস্তানি জঙ্গিরা হামলা করেছিল, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছিল, শিবরাজ পালিয়ে, তিনি কয়েকদিন আগে অবশ্য মারা গেলেন, কিন্তু তাকে পদত্যাগ করতে হয়েছিল, এটা ঘটনা। এখন আমি বলবো যে আপনার এটা ছিল দ্বিতীয় প্রশ্ন। সুতরাং এটা ভারত তার প্রতিক্রিয়া জানিয়েছে এবং যে জানিয়ে তারা বলেছে যে এটা ভারত থেকে কোনো বাংলাদেশের জনতা বা জনগণ বিরোধী কোনো কাজে কোথাও ভারত সরকার সেটা উৎসাহ দেয় না। আপনি যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রে যেখানে যে পলাতক আওয়ামী লীগ নেতা কর্মীরা যেভাবে রাস্তায় নেমে আন্দোলন করতে থাকে, সে ব্যাপারে আপনাদের কখনো কাউকে বলতে শুনি যে কেন এটা যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রকে বলা হচ্ছে। সেখানে তো প্রধান উপদেষ্টা হেনস্থা পর্যন্ত হয়েছে এবং নিউ ইয়র্কেও হেনস্থা হতে হয়েছে উপদেষ্টাদের, এবং তাদের দিকে ডিম ছুঁড়ে মারা হয়েছে। এবং এই ঘটনায় তারা একটা কোন রকমে একটা নিয়ম রক্ষার মতো প্রতিবাদ করেছেন এইটুকুই, কিন্তু যেভাবে ভারতের দিকে প্রতিনিয়ত আঙুল তুলছেন সেইভাবে আঙুল তো যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের প্রতি তুলছেন না। এই কারণেই তুলছেন না, সেটা সাহস নেই তোলা, সাহস নেই যে ওরা থাপ্পড় মারলেও আমরা চুপ করে থাকবো, এরকম একটা ব্যাপার। তৃতীয়ত আপনার যে প্রশ্ন যে বুদ্ধিজীবী হত্যা, এটা তো হাস্যকর বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ যে কথাটা বললাম যে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যেহেতু চালিকা শক্তি হয় সরকারে, তারা এই জাতীয় কথাবার্তা বলবেনই, এটা খুব স্বাভাবিক। কারণ বাংলাদেশের মানুষ, আমি মনে করি ষাট শতাংশ মানুষ মুক্তিযুদ্ধের আদর্শের পক্ষের মানুষ, তিনি যেভাবেই বিএনপিতে থাকলেও তাও তাও তারা কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে। আপনি তো তারেক হাসানের, তারেক রহমানের বক্তব্য কিছু কাল আগে শুনেছেন যে একাত্তর যেন ভুলে না যায়, এবং কারা করেছিল একাত্তরের এই কাণ্ড কারখানা, তিনি তাদের দিকে আঙুল তুলেছেন, তারা তো আজকে চালিকা শক্তির ভূমিকায় আছে বাংলাদেশে। ফলে আমি তো বাংলাদেশের শীর্ষ নেতার কাছ থেকেই শুনছি তাদের বিরুদ্ধে কথাবার্তা। একাত্তর থেকে দু হাজার পঁচিশ, এমনকি দু হাজার চব্বিশও যদি ধরেন, এই পর্যন্ত কেউ তো এই অভিযোগটা তোলেনি এখনো পর্যন্ত যে বুদ্ধিজীবীদের হত্যার পেছনে ভারত যুক্ত ছিল।
কেবলমাত্র আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগ সরকারের মানে বঙ্গবন্ধু হত্যার পরে সেনা সরকার, সেনা শাসিত সরকার, সেনা সমর্থিত সরকার, এমনকি বিএনপি সরকারও প্রতিষ্ঠিত হয়েছিল দু দুবার। তারাও তো কখনো এই ধরনের অভিযোগ তোলেনি। হঠাৎ আজকে যে অভিযোগ তোলা হচ্ছে, গোটাটাকে একটা ভারত বিরোধী জিগির তোলা, এবং পাকিস্তান আজকের দিনে পাকিস্তানকে একরকম ভাবে সমর্থন করা হচ্ছে প্রকারান্তরে, পাকিস্তানকে বাঁচানোর চেষ্টা চলছে প্রকারান্তরে, যে পাকিস্তান নির্মম কাণ্ড ঘটিয়েছিল, যে কারণে ভারতকে আন্তর্জাতিকভাবে একটা ওপিনিয়ন তৈরি করে হস্তক্ষেপ করতে হয়েছিল মুক্তিযোদ্ধাদের পক্ষে। সকলেই জানেন যে প্রণব মুখোপাধ্যায় ভারতের পার্লামেন্টে কি ভাষণ দিয়েছিলেন, কেন বাংলাদেশের মানুষের পাশে থাকা দরকার, কেন যুদ্ধে থাকা দরকার, যেভাবে নির্মম হত্যাকাণ্ড চলছে, নির্মম অত্যাচার চলছে, নারী শিশুদের ওপর অত্যাচার চলছে, তার প্রতিবাদেই ভারত যেটা বলেছিল, কারণ এটা হচ্ছে যখন জওহরলাল নেহরুর আদর্শ, যদি কোনো মুক্তিকামী মানুষ এরকম শোষিত নিপীড়িত হতে থাকে তাহলে তার পাশে দাঁড়ানো ভারতের কর্তব্য। এবং এটাও আমি আজকে বলছি, ষোলোই ডিসেম্বর যদি এরকম বাংলাদেশে আবার এই ধরনের মানুষরা নিপীড়িত অত্যাচারিত হতে থাকে, প্রয়োজনে ভারত আবার হস্তক্ষেপ করতে পারে, করতে পারে। কিভাবে করবে সেটা নির্ভর করবে বাংলাদেশের মানুষ কি চাইছেন তার উপরে। ওই বিচ্ছিন্ন করে দেওয়া সেভেন সিস্টার্সকে, এসবগুলো হাস্যকর কথা। এটা সামরিক শক্তি যদি তুলনা করেন, সেই তুলনাতে তো এটা একটা হাস্যকর দাঁড়ায় না। খামোখা আপনাদের সেখানকার সেভেন সিস্টারের পাশে লাগোয়া প্রতিবেশী অঞ্চল, সেগুলো না বিচ্ছিন্ন হয়ে যায়, সেটা ভাবে রাখা দরকার। অর্থাৎ চিকেন নেকটা যেন, পরিসরটা যেন চিকেন নেকের পরিবর্তে ওটা যেন একটা ঘোড়ার গলা হয়ে না দাঁড়ায়, তখন বলা হয় হর্সেস নেক হয়ে দাঁড়াবে আর কি। ফলে এগুলো হাস্যকর। কিন্তু ভারত কোনো সার্বভৌম দেশের উপরে অধিকার হস্তক্ষেপ করবে না, যদি না সেখানকার মানুষ চান। সেখানকার মানুষ যদি একযোগে নেমে এটা চান যে আমরা অত্যাচারিত নিপীড়িত প্রতিবেশী ভারতের উচিত আমাদের পাশে দাঁড়ানো, ভারত সরকারের এটা সিদ্ধান্ত ঘোষণা হয়নি, সিদ্ধান্ত যে ভারত পাশে থাকবে এবং দাঁড়াবে।
দাদা, আবার একটু অল্প সময়ের জন্য আসবো আপনার পাশে। আমি জানি না আক্তার ভাই গৌতম দাও হাসনাত আবদুল্লাহর কথা যেভাবে পরোক্ষ একটা হুমকি আমাদেরকে দিলেন কিনা, কিন্তু আমি যুক্তি যুক্তির খাতিরে বলি, আপনি গত কয়েক মাসে, গত তিন চার মাসে আপনি ভাই আপনি অনেকবার অনেকবার এই কথা বলেছেন যে যদি আমাদের দুর্বলতা হয়, আমাদের বিভেদ হয়, আমাদের অনৈক্য হয়, তাহলে ভারত নানানভাবে চলে আসতে পারে। এটা আপনি বলেছেন, অনেক আলোচনা, অনেক লাইভে বলেছেন। আমার কথা হলো, মাহফুজ আলম উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পরপরই একটা পোস্ট দিয়েছিলেন, সে নিয়ে হুলস্থুল, ভারত আনুষ্ঠানিক সেটা নিন্দা জানিয়েছিল, তখন তিনি সরিয়ে নিয়েছিলেন। এখন উপদেষ্টা থেকে যাওয়ার পরপর তিনি কথা বলছেন, তিনি বলছেন যে আর লাশ পড়লে লাশ নেব। হাসনাত আব্দুল্লাহ যে বললেন সেভেন সিস্টার নিয়ে, এটা কি শুধুই রাজনৈতিক বক্তব্য গৌতম দা যেটা বলছেন, নাকি ভেতরকার আরো কোনো এখানে অন্য কোনো ইন্টারন্যাশনাল গেম আছে? মেজর আখতারুজ্জামান রঞ্জন, তারপর আমি গৌতম দার কাছ থেকে অল্প আর একটু শুনে শেষ করব। আমি আক্তার ভাই, এইটার আসলে এইটা বারবার এই ইন্ডিয়া এবং ইন্ডিয়া সেভেন সিস্টার নিয়ে কথা বলা এবং এটা নিয়ে ইন্ডিয়ার প্রতিক্রিয়া, ইন্ডিয়া মিডিয়ার প্রতিক্রিয়া দেখেছি যে ওই যে ম্যাপ চেঞ্জ করা, আমাদের যে গ্রাফিতির বইটা প্রধান উপদেষ্টা দেন, সেটাকে ইন্ডিয়ার মিডিয়া বলছে যে সেখানে তাদের ম্যাপ চেঞ্জ করা হয়েছে, আর যদিও আমাদের সরকার এটা অস্বীকার করেছে। এটার ভেতরে কি আর কোনো রাজনীতি নিহত হয়েছে? আগে একটু মেজর আখতারুজ্জামান রঞ্জন আপনার কাছ থেকে জানতে চাই।
উনিয়া এই বিষয়টি লাগাতার ভাবে গত ছয় মাস ধরে বলে আসতেছি। আজকে গৌতম লাহিড়ী দাদা যে কথাটা বললেন, গৌতম লাহিড়ী তো কোনো ব্যক্তি নন, উনি ভারতের সাংবাদিকদের একজন লিডার, ভারতের আইজ এন্ড ইয়ার্স এবং ভারতীয় আভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গি কি তারই কিন্তু একটা প্রচ্ছন্ন ইঙ্গিত উনি ওনার বক্তব্য দিয়েছেন।
জি
আমি এটাকে হুমকি মনে করব না, ওনার প্রতি আমি কৃতজ্ঞ থাকবো যে ওনার ইনসাইটটা উনি আমাদের সামনে আজকে অকপটে স্বীকার করেছেন যে আপনারা বারবার আমাদের দিকে আঙ্গুল তুলবেন, আমাদের প্রতি অপমানজনক কথাবার্তা বলবেন, আর আমরা চুপ করে বসে থাকবো, এটা কিন্তু আমাদের আদর্শের সঙ্গে যায় না। এই কথাটা তো লাহিড়ী দাদা আমাদেরকে জানিয়ে দিলেন যে তাদের একটা আদর্শ আছে, মুক্তিকামী মানুষের পাশে দাঁড়ানো। এটা নেহেরুর একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ছিল। তৎকালীন সময়ে তারা সকল পৃথিবীর সকল দেশেরই মুক্তিকামী মানুষের পাশে দাঁড়াতো, এমনকি আলজেরিয়ার পাশেও নেহেরুর ভারতীয়রা দাঁড়ানোর উপকৃত গেছি। এমনকি চীনের জাতীয়তাবাদী আন্দোলনকেও নেহেরু সাহেব সমর্থন করেছিলেন। তো এটা তো আমরা অতীত থেকে দেখে আসছি। আজকে ওনার এটাকে কিন্তু হুমকি না, এটা উনি ওনার ইনসাইটটা আমাদের বাংলাদেশের মানুষের ভালোর জন্য উনি প্রকাশ করেছেন। আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি ইনসাইটটাকে ভিতরে রাখেন নাই। আপনি, আমি অনেকবারই বলেছি যে আপনার এই হট স্নেকে পরিণত হওয়ার সুযোগ কিন্তু আমরা করে দিচ্ছি। কারণ আপনি গাইবান্ধার থেকে কেটে, কুড়িগ্রাম থেকে কেটে আপনি এই ইয়াতে মালদা পর্যন্ত নিয়ে যেতে পারবেন খুব সহজেই, তাতে আপনি খুব ব্যাগ পেতে হবে না। এবং আপনার আমার ফেনীকে সার্জারি করে ফেলতে পারবেন, কেটে আমার উত্তর পূর্ব আমার দক্ষিণ পূর্বাঞ্চলকে আপনি আলাদা করে ফেলতে পারবেন। কাজে এখানে আমি আমার ছেলেরা যে কথা বলছে, এটা আজকে তাদের একটা একটা ইন্সপায়ারিং স্পিচ হিসেবে নেন। It is don't mean it doesn't have the, এটা অ্যাচিভমেন্টের কিছু না, এটা একটা ইন্সপায়ারিং স্পিচ। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, তার মানে এই না আমার সিরিঞ্জ দিয়ে রক্ত আপনি বের করে নিয়ে যাবেন। এটা একটা রেটরিক বক্তব্য। আমরা বলেছি দরকার পড়লে আপনাকে বিচ্ছিন্ন করে দেব, তারপরে বিচ্ছিন্ন করার ক্ষমতা আমার নাই, কিন্তু আমার লোকদেরকে উজ্জীবিত করার জন্য, আমার আপনার ভারতীয় আদিত্য আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ার জন্য আমাকে তো একটা বয়ান তৈরি করতে হবে। আপনি যখন হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করবেন, আপনি যখন বিজেপির মতো একটি একটি ধর্মবাদী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সেখানে ধর্মনিরপেক্ষতা ভারতে থাকবে না, তখন তো আমার একটা ভয় পাওয়ার কারণে আছে।
এবং সেখানে আমার জাতিকে তো আপনার হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমাকে দাঁড় করাতে হবে। তো সেই ন্যারেশনের জন্য, সেই ন্যারেটিভের জন্য আমাকেও তো একটা চরম ভারত বিরোধী বক্তব্য আনতে হবে। কিন্তু এটা কিন্তু রেটরিক, এটা মোরলেস ইনসাইড না, এটা হলো আমার আমার প্রজন্মকে তৈরি করা। কিন্তু সম্পর্কটা নির্ভর করবো কিন্তু রাজনৈতিক উচ্চাসার উপর, রাজনৈতিক ইচ্ছার উপরে। আমাদের দুই দলের রাজনৈতিক নেতারাই নির্ধারণ করবে ভারত বাংলাদেশের সম্পর্ক কি হবে। এটা কিন্তু রাজপথ থেকে নির্ধারিত হয় না, এটা নির্ধারিত হয় ডিপ্লোম্যাটিক চ্যানেলে। আপনি বলেছেন যে আমাদের আহ রাষ্ট্রদূত ইতিমধ্যে আপনাদের সঙ্গে সভা মিটিং করেছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশে প্রচারিত হয় নাই। আজকেই প্রথম শুনলাম, কি বলো পুনিয়া, যে আমাদের রাষ্ট্রদূত আপনাদের সঙ্গে দুই দুইটা সভা করেছেন। তার মানে এখানে কি বলে এই ডিপ্লোম্যাটিক চ্যানেলেও আলাপ আলোচনা চলছে। আমরা তো দুইটি প্রতিবেশী দেশ, খারাপ সম্পর্ক রেখে কারো সুবিধা হবে না, কারোই ভালো হবে না। কেন আমরা যাব ভারতের মধ্যে একটা দেশের সঙ্গে সম্পর্ক খারাপ রাখতে? কিন্তু সেখানে দুজনেরই একটা অভিপ্রায় থাকতে হবে, একটা আমরা একটা উইন উইন সিচুয়েশনে আসতে হবে। উইন উইন সিচুয়েশনে আসলে সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে এবং এটা টিকে থাকবে, টেকসই সম্পর্ক গড়ে উঠবে। আমি সেটা প্রত্যাশা করি। আর এখানে যে বক্তব্যগুলো দিচ্ছে হাসনাত আব্দুল্লাহ দিচ্ছে বা আমাদের হচ্ছে, এগুলো অনেকটা নির্বাচনী বক্তব্য, এটা রাজনৈতিক বক্তব্য। এটার সঙ্গে ভারতের বিদ্বেষী কোনো সম্পর্ক নাই। যেমন যদি আর একটি গুলি চলে, তার মানে কি গুলি কি চলা চলে নাই? তাহলে এটা তো একটা রিটরিক বক্তব্য। আজকে পাকিস্তানিরা এখানে একটা ফ্রন্ট খুলতে চায়, এটা তো অসা এটা তো একদম জলবৎ তরলং সহজ। পাকিস্তান প্রেশারটা ওয়েস্টার্ন সেক্টর থেকে কমানোর জন্য তারা যদি ইস্টার্ন সেক্টরে বাংলাদেশের সঙ্গে একটা বন্ধুত্ব করে বাংলাদেশকে উস্কিয়ে দিতে পারে, তাহলে তো বেনিফিটটা পাকিস্তানের হবে। এটা তো পরিষ্কার, এটা নিয়ে তো কোনো কারো গবেষণা করার বা রকেট সায়েন্সের ব্যাপার না। পাকিস্তানের সঙ্গে ভারতের যে পশ্চিমাঞ্চলে এখন যে যুদ্ধটা বা যে টেনশনটা আছে, এটা যদি কিছুটা হলেও যদি তারা পূর্ব সেক্টর আনতে পারে, তাহলে আপনিও তো এখানে অ্যাটেনশন দিতে, মনোযোগ দিতে বাধ্য হবেন। এটা তো পক্ষান্তরে পাকিস্তানের পক্ষে যাবে। তো পাকিস্তানের রাজনীতির কারণে তারাও তো আমাদেরকে বিভিন্নভাবে অপতথ্য দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করতে পারে। এই তথ্যগুলো পাকিস্তান সরবরাহ করছে, পাকিস্তানের একটি অংশ সরবরাহ করছে। এখানে ভারত বাংলাদেশের সম্পর্কটা আমি মনে করি এটা দ্বিপাক্ষিক স্বার্থ সম্মিলিত সম্পর্ক। এটা দ্বিপক্ষের সম্পর্ক উন্নয়ন করা তখন সম্ভব হবে যখন দুই পক্ষের স্বার্থগুলো নিশ্চিত করা হবে। আর সেভেন সিস্টার দখল করার মানসিকতা, সেভেন সিস্টার লোকই তো আমাদেরকে টাকা দেবে না।
এখানে একে তো হিন্দু হিন্দু বেশি, বৌদ্ধ বেশি, খ্রিস্টানও আছে, তাদের সঙ্গে তো আমাদের সম্পর্ক ভালো হওয়ার কথা নয়। আর আসামের মুসলমানরাও তারা স্বাধীন হতে হয়তো চায়, কিন্তু বাংলাদেশের সঙ্গে আসতে চায় না। এখানেও একটা কন্ট্রাডিক্ট আছে। আসামের মুসলমানরা তো বাংলাদেশকে ওন করে না। আমরা তো একাত্তরের মুক্তিযুদ্ধ সময় সময় দেখেছি, আমরা তো আসামে গিয়ে তো আমরা মুসলমানদের কাছে দেখেছি কতটুকু শেল্টার পেয়েছি, তারা কতটুকু আমাদেরকে দিয়েছে। তারাও তো মনে প্রাণে তখন পাকিস্তানের পক্ষে ছিল। কাজে সেখানেও তো আমরা আসামের মুসলমানরা, যেটা আপনার ফোর্টি থ্রি পার্সেন্ট মুসলমান আসামে আছে, তারাও কিন্তু বাংলাদেশকে বন্ধু মনে করে না। তাহলে বন্ধু মনে করলে তো আমাদের সঙ্গে সম্পর্কটা একটা ভালো থাকতো। সবকিছু মিলিয়ে আমি গৌতম লাহিড়ী হিসাবে যে কথাটা বলছি, প্রচন্ড ইঙ্গিত দিয়েছেন যে হ্যাঁ আপনারা ইন্টারফেয়ার করতে পারেন, এই এই জিনিসটা তো আমরা আরো আগে ঘোষণা করেছি। আতিক রহমান তোমাকে বলেছে না যে যদি আজকে অনৈক্য হয়, যদি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে যারা ছিল তাদের মধ্যে যদি অনৈক্য সৃষ্টি হয়, একতা নষ্ট হয়, তাহলে ভারত বসে থাকবে না।
অনেকবার বলবো,
এখানে যদি আওয়ামী লীগের উপরে যদি প্রচন্ড হয়, আওয়ামী লীগ আওয়ামী লীগ রিয়েক্ট করার মতো যদি সাহস দেখাতে পারে, তাহলে দাদা যে তার পাশে থাকবে, এটা কিন্তু গৌতম দা আজকে প্রকাশ করে দিয়েছেন।
আপনি গত ছয় মাস ধরে আমার সাথে অসংখ্যবার বলছেন।
আজকে থেকে জাতি ভারত মনোভাবটা জেনে গেল, এই জন্য পুনিয়ার কাছে হয়তো কৃতজ্ঞ থাকবো।
আক্তার ভাই,
দাদা আপনি কোনো ভুল বলেন নাই, অন্যায় বলেন নাই, আপনি rightly you have expose your mind, I appreciate it.
thank you Akhtar ভাই।